আমাকে দাও, আমি খাবো। আপা, আমাকে আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
এই দেখো আমার গরু মাংস নিচে আছে, গরু মাংস রান্না করে দাও।
খাইবা?
হ্যাঁ, গরু মাংস বিরিয়ানি রান্না করে দাও।
ভাত দিয়ে খাবা না বিরিয়ানি দেখাবা?
বিরিয়ানি দেখাবো।
বিরিয়ানি দিয়ে?
হ্যাঁ।
আসলে এটা গরুর মাংস না, এটা হচ্ছে খাসির মাংস, আমার পালা ছাগলের মাংস। তাদের বললে খাবে না, তাই তারা যেটা বলতাছে যে এটা গরু মাংস, তো ওই ভেবেই রান্না করে দিতেছি আর কি।
এই যে কি করেন আপনি? হ্যাঁ, ঠান্ডার ভিতরে?
এই তো মাংসগুলো আমি ভালোভাবে ধুয়ে নিছি, কেননা ছাগলের মাংস একটা একটা করে ধুইতে হয়, নাইলে পশম মশম থাকে। এই যে মশলাগুলো দিলাম আর কি। এদিক দিয়ে মাশাল্লাহ মাশাল্লাহ সুন্দর একটা লাউ গাছ হইছে, তো শর্ট না নিয়ে পারলাম না, একটু ভিডিও করে নিলাম আর কি। এদিক দিয়ে একে একে মশলাগুলো সব দিয়ে দিলাম, দিয়ে আর কি মাখাই নিব। আর বেরেস্তা ভাজার তেলটা অবশ্যই দিবেন, বেরেস্তা ভাজার তেলটা দিলে ঘিয়ের ফ্লেভারটা পাইবেন আর কি। আমি মাংসটা আধা ঘন্টা ভিজিয়ে রাখবো, রাখার পরে ওই যে আবার চুলায় বসাই দিলাম অন্য পাতিলে, যেহেতু কালিয়ালা পাতিলে একটা আছিল ভাত রান্নার পরে, ওই পাতিলে বসাই দিলাম আর কি।
আমার এই তো শেষ করে দিছি।
তাসিবে শিখেছি রান্না।
এই তো আমার শেষ করে দিছি, শেষ করে পাট দিলাম।
হ্যাঁ দেন পানি সিদ্ধ বেশি করে দেন, সিদ্ধ হয়ে যাবে। বিলাই ম্যাম শুরু করে দিছে, বাপের ঠেলা কিচ্ছু দেখা যায় না। দেন আরো ওইসে এইটুকু। আরে মেমা করিস না।
কিছুক্ষণ দমে রাখছিলাম, দমে থেকে এই যে উঠাইলাম, প্রায় হয়ে গেছে আর কি।
ডিম পারে নাই রে? ওই দিন কয়েকটা ডিম পারছে।
আম্মু, এই দেখো বিরিয়ানি রান্না করছো? বিরিয়ানি তেরে ওয়াও, দেখ সুন্দর লাগে, দেখ মাশাআল্লাহ, আমি বিরিয়ানি রান্না করছে।
মা
আমাকে দাও, আমি খাবো।
বাটি নিয়ে আসছো?
হ্যাঁ, আমি খাবো, দাও।
এই যে ঠিক আছে, আমরা ছোটবেলায় এরকম করতাম, রান্না করতাম, পাশে দাঁড়ায় থাকতো।
হ্যাঁ, আমাকে দাও, বাটি নাও, বাটিতে আমি তাবুজ দেখাবো, ঘরে যাই খাবো। মা, ঠিক আছে মা, আমরা এখন আমরা বিরিয়ানি খাইতে মন চাইছে, আমাকে বিরিয়ানি দিবে?
আচ্ছা দিচ্ছি। হ্যাঁ আচ্ছা দিচ্ছি।
তো রান্নাটা শেষ হয়ে গেল। এই যে কি সুন্দর কালারটা আসছে, তো একটা আরেকটার সাথে লাগে না, আবার সিদ্ধ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।